বন্ধুরা, পূজা ব্লগে সবাইকে স্বাগত। তো প্রিয়ম সোনা এখন ঘুমিয়ে পড়েছে। তো প্রিয়ম সোনা খুব ক্লান্ত খেলে খেলে। তো চলো আমরা আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে মুগ ডালের খিচুড়ি বানাবো সবজি দিয়ে। তো মুগ ডালটা ভাজতে বসে নিয়েছি। প্রিয়মবাবু ঘুমোচ্ছে, সেই জন্য আমার কাজটা আমি সেরে নিই, রান্নার দিকটা। আমার মুগ ডাল ভাজা হয়ে গেছে। মুগ ডাল আর চাল ধুয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে বেগুন ভাজা হবে, তার জন্য বেগুনে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি।
সবজি ভাজবো।
এই যে সবজিটা ভাজবো, গাজর, টমেটো, আলু, পটল, লঙ্কা নিয়ে নিয়েছি ভেজে। আর এখানে আলু ভাজা হবে নিয়েছি। তো দেখতে থাকো, আমার খিচুড়ির চাল ডালটা ফুটুক, সেদ্ধ হোক। আমার চাল আর ডাল সেদ্ধ হচ্ছে। আর এখানে মশলাটা ভেজে নিব। সবজিগুলো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ভাজতে দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো একে একে দিয়ে নিব, ভেজে নিব। আলুটা ভাজাও। ও একে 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 সব রকমের সবজি দিয়ে নিলাম, দিয়ে ভেজে নিব এটাকে।
সবজিটা
হয়ে গেছে। তো এর মধ্যে জিরে, আদা বাটা সামান্য আর হলুদ লবণ দিয়ে দিয়েছি। তো এটাকে একটু ভালো করে কষিয়ে নিব,
দিয়ে খিচুড়ির মধ্যে মিক্স করে দেবো।
দিয়ে খিচুড়িতে দিয়ে নিব। খিচুড়ি হয়ে গেছে। আর এখানে করেছি বেগুন ভাজা, আলু ভাজা। তো ব্যাস, এই রাতের রেসিপি আমার আজকে। প্রিয়ম সোনা এখনও ঘুমোচ্ছে, দেখতেই পাচ্ছ দোলনায় শুয়ে ঘুমোচ্ছে। তো প্রিয়মবাবু ঘুমোচ্ছে, গভীর ঘুমে ঘুমোচ্ছে, এখনও দোলনায় ঘুমিয়ে রয়েছে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো।